1939 সাল থেকে 1945, মাত্র 6 বছরে মানবজাতির ইতিহাসে ঘটে গেছে এক জঘন্যতম অধ্যায়। সংঘটিত হয়েছে এমন এক যুদ্ধ যেখানে শিশু, বৃদ্ধ, নারী কেউই নিরাপদ ছিলেন না। 8 কোটির বেশি প্রাণহানি, হত্যা করা হয় 60 লক্ষ ইহুদি, কোটি কোটি বাস্তুচ্যুত মানুষ। এই যুদ্ধ জন্ম দিয়েছে জাতিসংঘের, বিভক্ত করেছে পৃথিবীকে এবং তৈরি করেছে নতুন বিশ্ব ব্যবস্থা। আজকের এই প্রতিবেদনে আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পেছনের ইতিহাস, বিশাল যুদ্ধক্ষেত্র, মানবিক বিপর্যয় এবং যুদ্ধোত্তর পৃথিবীর নতুন বাস্তবতা। আমরা জানাবো কিভাবে একটি জাতির ক্ষোভ বদলে যায় যুদ্ধপিপাসু দানবে। যুদ্ধটা হঠাৎ আসেনি, এর বীজ রোপিত হয়েছিল অনেক আগেই। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, কিন্তু জার্মানি হেরে যাওয়ার পর ভার্সাই চুক্তি দিয়ে তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় বিশাল দায়। এই অপমান, দারিদ্রতা আর হতাশার মাঝেই জন্ম নেয় এক খারাপ সময়ের মহানায়ক অ্যাডলফ হিটলার। তিনি বলেছিলেন জার্মানি আবার জেগে উঠবে। তবে সেই জাগরণ ছিল আগুনের মতো, যা শুধু জার্মানিকে নয়, পুরো পৃথিবীকেই পুড়িয়ে দেয়। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডে হামলা চালায়। কিছুদিন আগে সে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে নন এগ্রেশন প্যাক্ট করেছিল, যার গোপন শর্ত ছিল পোল্যান্ড ভাগাভাগি। এই আক্রমণের ফলে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পরের কয়েক মাসে জার্মানি একে একে দখল করে নেয় ডেনমার্ক, নরওয়ে, নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং ফ্রান্স। এই মুহূর্তে পুরো ইউরোপের শ্বাস আটকে গিয়েছিল। ব্রিটেন ছিল একা, বাকি সব অন্ধকার। এটা আর কেবল ইউরোপের যুদ্ধ ছিল না। 1941 সালের 7 ডিসেম্বর জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবার নৌঘাঁটিতে বোমাবর্ষণ করে। এই আক্রমণে প্রায় 2400 মার্কিন নাগরিক নিহত হন। পরদিন যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেয়। অন্যদিকে জার্মানি আক্রমণ করে সোভিয়েত ইউনিয়নকে। পূর্ব থেকে পশ্চিম যুদ্ধ ছড়িয়ে পড়ে তিন মহাদেশে। এই যুদ্ধ শুধু গুলির যুদ্ধ ছিল না, ছিল জাতিগত নির্মূলের অভিযান। হিটলারের নেতৃত্বে নাৎসি বাহিনী 60 লক্ষ ইহুদিকে ক্যাম্পে হত্যা করে। শুধু ইহুদি নয়, রোমা, প্রতিবন্ধী, সমকামী এবং রাজনৈতিক বিরোধীদেরও নির্মমভাবে হত্যা করা হয়। এই অভিযান ইতিহাসে পরিচিত হোলোকাস্ট নামে। মানব সভ্যতা এখানে সবচেয়ে বড় ব্যর্থতার পরিচয় দেখিয়েছে। 1942 সালে স্টালিনগ্রাদ যুদ্ধ, সোভিয়েত বাহিনী জার্মান সেনাদের থামিয়ে দেয়। 1944 সালে ডিডে মিত্র বাহিনী ফ্রান্সে প্রবেশ করে। আকাশ, জমি ও সমুদ্র তিন দিক থেকে পাল্টা আক্রমণ চলতে থাকে। 1945 সালের শুরুতেই মিত্রবাহিনী বার্লিনের দরজায়, পরাজয়ের দ্বারপ্রান্ত। 30 এপ্রিল হিটলার আত্মহত্যা করেন, 8 মে জার্মানি আত্মসমর্পণ করে, কিন্তু যুদ্ধ তখনও শেষ হয়নি।
জাপান তখনও হাল ছাড়েনি, চালিয়ে যায় যুদ্ধ। সবশেষ যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ব্যবহারের, পারমাণবিক বোমা। 6 আগস্ট 1945 হিরোশিমায় বোমা ফেলা হয়, 9 আগস্ট নাগাসাকিতে। মাত্র কয়েক সেকেন্ডে পুরো শহর পরিণত হয় ছাইয়ের স্তূপে। 15 আগস্ট জাপান আত্মসমর্পণ করে। সবশেষ শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ শেষে পাওয়া গেল এক ভয়ঙ্কর পরিসংখ্যান, 8 কোটির বেশি প্রাণহানি, হত্যা করা হয় 60 লক্ষ ইহুদি, কোটি কোটি বাস্তুচ্যুত মানুষ, ইউরোপ ধ্বংসপ্রাপ্ত। জন্ম নেয় জাতিসংঘ, যাতে আবার কোনো বিশ্বযুদ্ধ না ঘটে। শুরু হয় শীতল যুদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে অস্ত্র প্রতিযোগিতা। যুদ্ধ শেষ হয়, কিন্তু তার ছায়া রয়ে যায় বহু বছর। কলোনি পতনের ঢেউ শুরু হয় ভারত, ইন্দোনেশিয়া ও আফ্রিকায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ইতিহাসের আয়নায় মানবতার কদর্য প্রতিবিম্ব।
On how to survive an enemy attack. With Geiger counters to check the radiation, experts assessed the damage.
আমরা যদি ভুলে যাই এই অধ্যায়, তাহলে হয়তো ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করবে।
Aluminum building was left a gaping wreck. Concrete or cinder block houses weathered the blast best.